বাচ্চাদের R15 মাত্র ৩৬০০ টাকা, একদম পাইকারি দাম মাত্র ৩৬০০। বাচ্চার যত জোরে আছাড় দেখ ভাঙতে পারবে না। দেখেন চাকাগুলা কিন্তু টোটালি সিলিকন ফাইবারের চাকা, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। কালারটা দেখেন ভাই, পুরো মাথা নষ্ট করার মতো কালার, পুরো R15 এর যে কালার সেম কালার। দেখেন কত সুন্দর কালার। আবার এখানে আপনার ব্যাটারি লাগালে মিউজিক আছে, লাইটিং আছে। আর এটা কিন্তু বাচ্চা ছোট হলে বাচ্চা পা দিয়ে ধাক্কায় চালাবে, বাচ্চা বড় হলে এখানে চাপ দিয়ে চালাবে। আর এটা কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে ৪০০ টাকা, ঢাকার ভিতর ২০০ টাকা। আগে আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, মাল আমরা পাঠাই দিব, বাসায় পাবেন। মাল হাতে পাওয়ার পরে পরে মালের দাম দিবেন মাত্র ৩৬০০ টাকা। আর যত জোরে ফেলে দেন মাল ভাঙবে না। দেখেন কালার আছে, আপনার লাল কালার আছে, ব্লু কালার আছে, তিনটা কালার হবে। তিনটা কালারই কিন্তু অসাধারণ কালার। ১ বছর থেকে ৮-১০ বছরের বাচ্চারা ইজিলি চালাতে পারবে। আর এটা বডিটা কিন্তু মেটালের, দেখেন এই লোহার বডি, বাচ্চা চাইলেও ভাঙতে পারবে না, খুবই মজবুত। মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাবেন। মাত্র ৩৬০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ৪০০, ঢাকার ভিতর ২০০।